কি হইছে?
না কিছু না, বউ
বমু পরে, আগে বাজারে যাও, বাসায় কোনো সদাই নাই।
আরে তুমি বসো, তোমার সাথে একটু কথা বলি।
বস আর কি সময় আছে, বাজারে যাওয়া লাগবে না? দেখো না বেলা গড়াই আইছে, বাজারে যাও তাড়াতাড়ি, বাসায় কোনো সদাই নাই।
আরে বাজারে তো যাবো, কিন্তু পকেট তো টাকা নাই। তোমার নিয়ে আসলাম ওই সময় সবকিছু টাকা পয়সা খরচ করে আইলাম না।
সেটা তুমি আগে বলবা না? আমার কাছে কিছু টাকা আছে, যাও আপাতত কিছু নিয়ে আসো, তারপরে কাজকাম করে তারপর টাকা জমাই।
তুমি টাকা পাইলে কই?
আমি আসার সময় নিয়ে আসছি।
তোমার টাকা নিবো আমি?
আরে আমার টাকাই তো তোমার টাকা, তোমার টাকাই তো আমার টাকা, তুই আবার আমার আর তোমার আছে। তুমি এখন গিয়ে বাজার করো, আমার কাছে কিছু টাকা আছে, এই টাকা নিয়ে যাও, তাড়াতাড়ি এসো।
আর হলো ওই ঘরে তো কেউ নাই, সাবধানে থাকতো, আমাদের এলাকার লোকজন ভালো না, বুঝছো?
এই নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, তুমি যাও আর তাড়াতাড়ি এসো।
আমি আইতেছি, জামু আর আমরা।
যাও।
হন করিম মিয়া, আমার ভাই ওই সুন্দর আলী, এই হইছে যাইয়া মহিলা বিশেষজ্ঞ, আমি হইলে কদম আলী।
কোন শুনতে আছি। আমি যে কদম আলী, হ্যাঁ আমি চিনছি। এখন 10,000 টাকার পান্নে আইছি বুঝছেন, খুবই ঠেকছি।
কাকু, আপনি যে ওনারে টাকা দেবেন, কি বিল দেবেন, ওনার কোনো ডকুমেন্টস আছে না কোনো ভ্যালু আছে? বুঝছে হুনে টাকা পয়সা দিয়েন, বুঝছেন? সব লোক কিন্তু সব রকমের না, ভাববে চিনতে হলে টাকা পয়সা দিয়েন, সবাই কিন্তু টাকা পয়সা দেওয়া যাইবে না। যা বোঝার একটু বুঝছে হুনে করিয়া হেইপে সবাই টাকা পয়সা দিয়েন, ঠিক আছে?
এই সামনে তুই চুপ থাক, যা বোঝার হ্যাঁ আমি বুঝবো, মানে তোর অত কথা দরকার নাই।
না ভাই, আমার পা দুটি দিচ্ছি, মোর 10,000 টাকা দেন, কোনো একটা সমস্যার মধ্যে পড়ছি, লাগলে আমার আবার পরে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই বুঝছেন। তোর বুদ্ধি লইয়েন না।
এই হনো, আমার ভাই সুন্দর আলী, যমজ ভাই আমরা, আর আমার নাম হয়েছে কদম আলী। আমার ডিগ্রি না থাকতে পারে, কিন্তু আমি কারোর বুদ্ধি লই না, আমি আরো বুদ্ধি মানের দিই, বুঝছো? অতএব আমার কথা তোমার ভাবতে হইবে না। তোমার যখন টাকা লাগবে ঠিক আছে দিতে আসি। এ মনিন্দ, এই হন, আরে ঘরে যাইয়া 10,000 টাকা দিবি, এ লগে হরি লই যাবি, বুঝছো?
কোন কাকু?
দেশ আবার বেশি কিছু যায় না কেন, দেখে নিবি। এই তোদের একটা স্টাম্প আছে না, ওইটা একটু বাইরে দিতে। এখানে একটা সই দাও।
তা সই দেবো কা?
সই দেবা না, টাহাটা কি তোমারে এমনি দেবো? টাহাটা কি গাছের হোকাই যা ফুটফুট করে পারে? হ্যাঁ, সই দেবা টাহা নেবা, নাইলে তোমার আমি টাহা দেবো না।
হেলে সই দিয়ে টাকা নেব না, আর আগে সই দিয়ে টাকা নিছি, আমার জায়গা জমি সব লই গেছেন। হ্যাঁ, এখন সই দিয়ে হইবে টাকা নিতে হইবে না, আর নেব না। ওরাম যদি বউ দুইটা মরে মরুক।
ওই সই দিবি না, টাহা নিতে আইসো কি তোর আমি টাহাটা দেবে? ওই মানে লোক, আরে গেটে তো বাইরে হয়ে যাবে, বাইরে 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 আবার সবগুলাই চাও পাগলের আমদানি।
শিশুকাল ছিল ভালো, যৌবন কেনে আসিল। ও সুরজ মিয়া।
যে চাচা আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম। এই শুনলাম তুমি নাকি ওই টাকা গুণ একটা মাইয়ে লই আইছো।
মাইয়ে বলতে মানে আমি বিয়ে করছি ঢাকায়।
হেইয়া।
তাই ঢাকা তো আর থাকা যায় না, বাবার যে সম্পত্তি বিডিয়া গাড়া পড়ি রয়েছে, চিন্তা ভাবনা করছি চাচা এই বাড়িই থাকবো।
হ্যাঁ,
এখানে ঢাকায় দিয়ে বাড়ি এসে এই 10 দিন হয়।
ও এখানেই থাকবা, ভালো ভালো।
হয়
কিন্তু বাবা এই যেকালে এই রাস্তায় আই যাই, তোমাকে বাড়িটার দিকে সামনে যায় না। আরে বাড়িটা লক্ষ্মী নাই, লক্ষ্মী নাই, মনে হয় একটা শয়তানের রাস্তা হয়ে গেছে, বুঝছো?
চাচা ওই কথা উঠাইয়েন না।
হ্যাঁ,
আব্বা যে সময় আনলে আপনি আব্বার লগে আইয়ে কত আসমস্কারি করতেন, এক লাগে বইয়ে চা খাইতেন, পান খাইতেন।
বন্ধুর মতো আসলাম, বন্ধুর মতো।
চাচা মুগের জন্য দোয়া করলেন, তাই গেলাম।
হ্যাঁ, হুম। হনো হনো প্রেমিয়া হনো, বৌমার চেহারা কেমন?
হালার ফহালায় তো লুচ্ছা, হালার ফালার দ্বারে মোর বউর কথা কওয়া যাইবে না।
এই তুমি চিনতে পারো না হত্যা কি? হ্যাঁ
না চাচা চিন্তা ভাবনা করি কি, কপালে এমন একটা বউ জোরছে বুঝলেন, যেমন দেখতে পেতনি নেহান হেমন হ্যার থোতমার ব্যবহার বুঝলেন।
হ্যাঁ, হুম
এই 2 বছর হয় ঢাকা রইছি, আল্লাহর 30টা দিন দুইজনে মারামারি ঝগড়া জাডি।
হুম, আহা হা হা,
এখন কি করবো, ওই গলায় জ্বলছে বুঝলেন না।
হ্যাঁ,
এখন ওই লইয়ে তো থাকতে হইবে। মানে এই ফেনে লইছি বাড়ি আনে, বাড়ি বইয়া কেন কুন্নে মনে রাখ বুঝলেন না।
আরে না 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 না, মানে দরকার নাই, বুঝছো? এখনো তুমি কোনো চিন্তা ভাবনা করি না, টাকা পয়সা যদি কোনো সমস্যা থাকে সেটা তুমি আমার দ্বারা কইও, ও আর তুমি চিন্তা ভাবনা করবে না। তারপর আমি যাবো না, যাইয়া এক সময় মাইক দেখতে মনে বউ।
না ঠিক আছে, না আমি যাওয়া লাগবে না, আমি কোনো টাকা পয়সা লাগলে আমি তাহলে যাবো।
হ্যাঁ,
ঠিক আছে চাচা গেলাম। হ্যাঁ
ব্যাপারটা কি, আবার ভয় বাড়ি দিতে মানা করে, ফেলে তো বউটা আমার দেহা লাগে। হম, শালার মতলবটা খারাপ। বাড়ি পোয়া কিছু করতেও পারি না, গোপনে যাইয়ে বউটা দেখতে আমি সুন্দর না কালা, আমার লাগে টালি বলি, আমার নাম হইছে সুন্দর আলী।
আপনার হপায় আসার সময় হয়েছে? কখন পাঠাইছি তোমারে বাজারে?
কি কম বউ কও, অনেকদিন পর বাড়ি আইছি না, বাজারে গেছি বন্ধু বান্ধবের লাগে দেখা, এরপর ওই যে আমার এক চাচা লেহা লাগে দেখা, একটু দেরি হয়ে গেছে।
আহারে,
এই ধরো মাছ টাছ নিয়েছি, তাড়াতাড়ি রান্না করো।
রাখো তোমার বাজার। বাসার ভিতরে কি অবস্থা তুমি যাইয়ে দেখছো? বাসার ভিতরে অন্ধকার আচ্ছন্ন, বুঝাই পোকা বিলবিল করে বাসার ভিতরে, বুঝো শয়তানের বাসা বাঁধছে।
তুমি একদম টেনশন করবে না, তুমি ওদিকে রান্না বান্না শুরু করবা আর আমি দেখবা 1 ঘন্টার মধ্যে সব পরিষ্কার করে হেলাইতেছি। ধরো তাড়াতাড়ি।
আর একটা কথা আছে, বাসার পিছনে গেছি, এক কাকা ঘন্টা খানেক যাবো তো উকি ঝুঁকি মারতে আছে, বসেই আছে।
কি তো আবার
আমি আর যাইনি, আমি তাড়াতাড়ি আই পড়ছি বাসার দিকে।
কাকা
ওই বুড়া একটা বৃদ্ধ লোক, একটু চুলমুল টাক টুক করে, আমি কি চিনি না?
যাক ওরা পরে দেখবো অনেক। চাচাই কেটে ধরো তাড়াতাড়ি আনো।
শিশুপাল ছিল ভালো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। বাজান, তোমার তো ঠিক পেলাম না।
চাচা, আপনি আমাকে চেনবেন না, আমি ঢাকায় থাকি, আমার গ্রামের বাড়ি পেরেশপুর।
ও পিরোজপুর। তা বাবা এই এনে কি লেগিয়া?
কাকা আমি একটু ঝামেলা আছি, এলাকার মেম্বারকে একটু আমার দরকার।
মেম্বার?
জি
আরে মেম্বারটা আমার ভাই কোয়া, হ্যাঁ ওই এই এলাকার মেম্বার।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে চলেন আসেন।
আচ্ছা চলো, ব্যাপার হচ্ছে তুমি আইসো কি লেগিয়া তো জানি না, কইলে একটু ভালো ভালো অবশ্য। কে ছিল বউ, কেমন আছো?
আছি তো ভালো চাচা, আপনি কি? আপনারে তো চিনলাম না।
আরে কফি কফি, হ্যাঁ আমি হচ্ছি সুন্দর আলী, আমি সব জায়গায় গুন্নে গুন্নে পাও ফেলি, আমার কেউ লাগে করি না কালি বেলি, বুঝলা? ওই যে সূর্য আছে না, হলে আমার খারাপ হয়, বুঝলো?
সুন্দর আলী নামে তার ভাই আছে তা তো আমারে বলে নাই, তবে বলছিল সুন্দর আলী নামে একটা চাচা আছে।
এই হনো ব্যাপার হচ্ছে ও মনে হয় কদম আলীর কথা কইছে, বুঝছো? হ্যাঁ আমি সুন্দর আলী আর হে হলো কদম আলী, দেখ প্রায় সেম সেম, বুঝছো? হ্যাঁ কথা কইছে। ও স্বভাব চরিত্র ভালো না, খালি মহিলাকে দেখলে কিমের কিমের, বুঝছো? তুমি যারে মনে করছো আমি কিন্তু সে না।
যাই হোক চাচা, কালকেও আপনারে আমার বাসার পিছনে দেখছিলাম।
আরে তুমি চাষা দাও কা, সূর্যের আমি ভাই না? হ্যাঁ তুমি আমার এইটা কি?
চাচা আপনার মতিগতি তো ভালো না, আপনি অচেনা মেয়ের হাত ধরেন কি লেগিয়া?
তুমি ওরা আমার অসনা তুমি তুমি আমাকে
আপনি ধরেন কি লেগিয়া? কালকে দেখছি আমার বাসার পিছনে,
না না আমি না, আমি না।
আমার বাসার সামনে ইয়া আমার হাত ধরেন আপনি?
ওরে বাবা,
লুচ্চা বেটা কোথাকার।
মহিলা।
মেম্বার সাহেব দয়া করে আপনি একটু আমার বোনকে উদ্ধার করে দেবেন মেম্বার সাহেব।
আসলে সুরজ তো ওর বাবা মারা যাওয়ার পরে ও ঢাকায় থাকে, কিন্তু ও যে বাড়িতে এই বিয়ে করে আপনার বোনরে নিয়ে আসছে এটা আসলে আমার জানা ছিল না। তবে আমার ওই চাচা আছে, সে বলছে যে এইরকম সুরজ একটা মেয়ে নিয়ে আসছে।
তাহলে আপনার বোন জানি না, তবে চাচার সাথে কথা বললে আমি চেষ্টা করতেছি আপনার জন্য যে আসলে দেখি কি করা যায়। আমি আগে জানি বিষয়টা।
মেম্বার সাহেব, আপনি একটু তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন, আমার তো এখানে থাকার মতো তেমন কোনো জায়গা নাই। তো আপনি একটু যা করার একটু দ্রুতই করেন প্লিজ।
আসলে আজকে তো আমার সালিশি ছিল একটা, ক্যান্সেল, যেহেতু আপনি অনেক দূর থেকে আসছেন, চলেন আজকে আপনার এটা আমি এটা দেখি ব্যবস্থা করা যায়নি।
আমি আর এখানে থাকতে পারবো না, ঢাকা চলো, আমরা ঢাকা আসলাম, ঢাকায় ভালো আসলাম, এ জায়গায় আমার থাকা কোনো মতেই সম্ভব না।
10টা দিন হয় আইলাম।
10টা দিন বাদ দাও তুমি, তোমার 10 দিনে তোমার হারা এলাকার মানুষে জানে তুমি আমার নিয়ে এসো। তোমার চাচা হিন্দু কি মেরে আজকে এই সকালে ই করছে, আমার হাত ধরছে, এইগুলো কেমন স্বভাব তোমার গ্রামের মানুষের?
ওই সুন্দর আলী চাচা, আমি হ্যার কথা মেম্বারের লাগে আলাপ করছি, মেম্বারে হ্যার বিচার করবে না, তুমি এটা টেনশন করো না।
শোনো, তুমি যাই কও আল্লাহর রাস্তে তুমি ঢাকা চলো, আমার পক্ষে এই জায়গায় থাকা সম্ভব না। আমরা যাই দূরে বাসা গিয়ে রাখবো, বাসা গিয়ে থাকবো, কেউ জানবে না। চলো তুমি আল্লাহর রাস্তে আর এই বাহানা করো না, চলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সিদ্ধান্ত ওইটাই, পরশু দিন আমরা যাই। হ্যাঁ চল।
কাকু আমি ভাই তো চাকরগিরি অনেক বছর করলাম বুঝছেন, আমাকে দুই ভাই, এখন আমি চাকরি পেয়েছি বুঝছেন, এখন আর আমি বাড়ি আমার থা সম্ভব না।
হ্যাঁ, হুম হুম, কাকু এই হো, ওই বাড়ি খুব সুন্দর বউ হয়েছে বুঝলো, ওই কি যেন সূর্য বিয়ে করে লই গেছে। হুম,
ওই যে শুনছি ডাকাত দিয়ে যে বিহের লইছে।
বউ খুব সুন্দর বুঝলো, আমারই মাথা খারাপ হয়ে যায়। ল আজ একটু লইয়ে দেখতে।
শোনেন কাকু, আমাকে তো বয়স হয়েছে, আমাকে দুই ভাইয়ের কেসরা আমার,
এ যে চেহারা, হ্যাঁ চেহারা টাস খেলা, ও দেখলে মোরা একটা আন্দোলন বুঝলো। আট আট শিগগির আট।
আপনি দেখবেন আইসা আমি পায়রা দেবেন, আমি যামু। ওই মাইয়া যদি আমি পড়াই না লইতে পারছি তাহলে আমি আর সরকারি চাকরি করবো না, আজীবন আমাকে দুই ভাই গোলাম খাটবো।
হুম,
চলেন আর চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আর চলেন।
এই কেলাটা কেলাটা নে বানে কেলাটা ল আট।
মানে বোর সারি আমি গেরান লইতে দেখবেন, আমি আডেন আডেন
আহ কি সুন্দর বিরাট বুঝতে পারো। এ বেটা ওই মনে হয় গোসল করে।
খারান তো খারান, আমি খারান, এই এ খারান, আজকে আমি লগে চ্যালেঞ্জ দিছি না, আর চ্যালেঞ্জ দিছি না আমি, আমি পড়াই লইয়ে মু, আজকে আমি লগে চ্যালেঞ্জ দিছি, আমাকে দূর বের ভিডিও কিন্তু আমাদের ভাইরাল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বেটা মুই আগে যাই। কি চ্যালেঞ্জ? আর চ্যালেঞ্জ খেলার পরে না
আমি লগে চ্যালেঞ্জ দিছি, আমি পড়াই লইয়ে আমি মেন খারাইবেন, আমি যাই পড়াই লই আমি পায়রা দেবেন, নাহলে কিন্তু ভাইরাল করে দেব, ঠিক আছে? আমাকে মানিজ্জত যাইবে। আমি গেলাম, আমি এই নি খারাই দেখবেন, লড়বেন না, দেখবেন কেউ হয় না, আমি পড়াই লইতে আসি।
হালার ভালা সুযোগে সদ্ব্যবহার করবি হালার ভালা। হ্যাঁ আমিও তোর পিছে পিছে যাবো।
এই সুরজ, সুরজ, সুরজ বাড়িতে আছো?
কে আইলো এই দুপুরের সময়? ও মেম্বার সাহেব আপনি?
ভাইয়া, ভাইয়া তুমি
হয় আমি, তোর এত বড় সাহস, তুই খয়রাতির বাচ্চার সাথে আইসে ঘর বাঁধছস?
চুপ করো ভাইয়া, আরেকটা কথাও কবা না। তুমি খয়রাতির বাচ্চা কারে বলো? সে আমার এখন স্বামী, আমি এখন তার সংসার করি।
পরে খয়রাতির বাচ্চা বলবো না কি বলবো, ও তো আমার গ্যারেজে দারোয়ান ছিল।
কি বলেন?
জি সেটাই।
সুরজ, তুই এত বড় প্রতারণা করছো আমার সাথে?
মেম্বার সাহেব, এই জায়গায় মোর কোনো দোষ নাই, কারণ ওরে মুই ভালোবাসছি, ও আমারে ভালোবাসছে, আর আমাদের এই ভালোবাসার সম্পর্কটা জীবনও ওনারা মানিয়ে নিতে না, কারণ আমি ওনার গ্যারেজে চাকরি করি, ওনার বোন আমাকে ভালোবাসছে, এই সম্পর্ক ওনারা জীবনে মানিয়ে নিত বলেন? এই কারণে আমরা সিদ্ধান্ত নিছি পলাই যাওয়ার। এখানে আমি ওরা নিয়ে পলাই আইছি বাড়িতে।
মেম্বার সাহেব, ওকে আমার সাথে আপনি দিয়ে দিন, আমি ওকে নিয়ে চলে যাই।
একটু ধৈর্য ধরেন, ওরা যেহেতু বিয়ে করে ফেলাইছে, একটু বিষয়টা একটু দেখ।
কি বলেন, ওরা তো এখন পর্যন্ত বিবাহই করে নাই।
কি?
বিয়ে করি না মানে? এই তুমি আমার কাবিনের কাগজটা লয়ে তো তাড়াতাড়ি যাও।
এই দেখেন মেম্বারশিপ আমাদের কাবিন নামা।
এই দেখেন, এই আমরা গত মাসে 15 তারিখ বিবাহ করেছি, আর উনি বলে আমাদের নাকি এখন পর্যন্ত বিবাহই হয় না।
আচ্ছা থামো। শোনেন ভাই, আসলে এরা তো বৈধভাবে আইনগত ধর্মীয় দুইভাবেই তাদের বিয়ে সম্পন্ন হয়েছে, দুইজনের বয়সও কিন্তু প্রাপ্তবয়স্ক। যেহেতু আমি একজন মেম্বার হিসেবে এর আপনার হাতে তুলে দিতে পারি না, কারণ আইনগতভাবে এরা এখন বৈধ। আপনি বাড়িতে যাইয়া আপনার মা বাবাকে বোঝান যে তারা বৈধভাবে বিয়ে করছে, এইখানে আমার কিছু করার নেই। আপনি তাহলে যান।
না মেম্বার সাহেব, আমি তাহলে যাচ্ছি এখন।
ভাইয়া এখন তো তুমি এই পয়সা আমাকে এখন মাইনে নিয়ে যাও, তুমি থাকো
না তো তুই থাক এখানে, আমি চলে যাচ্ছি।
ভাইয়া
ভাইয়া,
না না হবে না,
ভাইয়া আমার
থাকো, আজকে দিনটা থাইকে যাও।
আমি যাচ্ছি।
ক্ষমা করে দে ভাইয়া, ভাইয়া
না না কিছু হবে না।
তুমি যাও না কে পিছে পিছে।
ভাইয়া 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 দাঁড়ান ভাইয়া। থাক, মন খারাপ করো না, আমি তোমারে নিয়ে তোমাকে বাসায় যাও।